সিবাই ঘুরবো নি তোমার সাড়া দিয়ে মাদার চোদ। আসসালামু আলাইকুম। আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। যারা আসলে বিদেশ আসে, অনেকেই বিদেশ আসতে যাচ্ছেন, ও কেউ কেউ বই জমা দিচ্ছেন, হয়তো বা কাজ কাম সব কিছু ওকে, কিছুদিন পর ফ্লাইট। দেখেন, আমি একটা কথা বলবো যে বিদেশ না আসাটাই ভালো। এখন আপনারা হয়তো বলতে পারেন যে কেন ভালো, আপনি গেছেন। আমি এসে ভুল করছি, আমি চাই না যে আরও কোনো মানুষ আমাদের গ্রামের বা আমাদের দেশের কোনো লোক ভুল করুক। আপনি প্রথমত দেখেন, কিছু টাকা খরচ করবেন, সামগ্রিক কিছু খরচ তো আপনার আছে, 20, 30, 40, 50 হাজার টাকার তো খরচ হবে আলাদা, এবং দালালটা দিবেন 5-6 লাখ টাকা দিয়ে দিবেন, 6 লাখ 7 লাখ এরকম করে অনেকে বিদেশ আসতেছে। দেখেন, আপনি যদি এই টাকাগুলা খরচ না করে দেশে একটা কিছু করেন, তাহলে কিন্তু আপনি ডাল ভাত খেয়ে চলতে পারবেন। বিদেশ আসলেই যে আপনি আহামরি বড় লোক হয়ে যাবেন বিষয়টা কিন্তু এরকম না। আপনি বিদেশ আসবেন, বিদেশ আসার পরে আপনি যদি কোনো বিপদে পড়েন, দালালে কিন্তু আপনারা দেখবে না। দালালের কাজ শেষ, আপনার পাঠাই দিয়েছে, এই পর্যন্তই শেষ, তারপরে আপনারা আর দেখবে না। আসলে বিদেশ মানুষ কেন আসে জানেন? আমাদের দেশের মানুষ, গ্রামের মানুষ, আমাদের সমস্যা কেমন সমস্যা? ধরেন আপনি বেকার আছেন, তাহলে কী করবো জানেন? এই পোলাতে কিছু করে খাবো না, কি ঘুরে না ঘুরে বেকার নেই প্ল্যান, কাজ করে না কিছু না, গেল। আবার আপনারা কাজ করবেন, তখন কী বলবো জানেন? এইগুলা কাজ করে বলে, মানে এইগুলা কোনো কাজ হইলো? ভালো কাজ করবো, কি করে না করে। আরে ভাই, বেকার আছিল তাও সমস্যা, কাজ করে এখন তাও সমস্যা। কিন্তু বিদেশে এসে আপনি 6 লাখ টাকাতে বিদেশে এসে আপনি এমন নিম্নমানের কাজ করতেছেন যেটা আপনি বাড়িতেও বলতে পারেন না, ঠিক আছে? দেন বিদেশ উন্নত কেন? আপনি চুল কাটছেন ছোটো করে, কেউ কিচ্ছু বলবো না। আপনি চুল রাখছেন তাও কিচ্ছু বলবো না। আপনার একটা পা নাই তাও কোনোদিন বলবো না যে আপনি ন্যাংরা, কোনো অপবাদ নাই, কারোর সাথে কারো ঝগড়া নাই, কারোর সাথে কারো তর্ক বিতর্ক নাই, কেউ আপনার হুদায় ডাক দিব না, হুদায় ডাক দিয়ে আপনারা কিছু বলবো না। মানে বিদেশে এরকম। আর আমাদের দেশে কী করবো, চুল জুল একটু ছোটো করে কাটে, পুরা গাঞ্জা খাও, কি পোলা না কি পুরা গাঞ্জা খাও, চুল একটু বড় রাখলে এলা ভাত পায় না ফুডানি। এগুলা হচ্ছে আমাদের দেশের কালচার। আমাদের দেশে কোনো মানুষ কাজকে অবহেলা করে, ছোট করে দেখে, কিন্তু আমাদের দেশে যে কাজগুলো আছে তার চেয়ে নিম্নমানের কাজ বিদেশে এসে করে, ওইটা সমস্যা নেই, কিন্তু দেশে করলে ওটা সমস্যা। ওই যে এক একজন এক এক কথা বলবো, এই কাজ তুই করস, এর চেয়ে ভালো ভালো কাজ আমি করি না।
আমি আবার দেখেন, অনেকে বলবেন যে দালালের কাছ থেকে, দালালের কাছে চাইছি, কিছু হইলে দালালের কাছ থেকে টাকা নিয়ে নেব। এটা কোনোদিন সম্ভব না ভাই। আপনি হেডামালা লোক, দালালকে মারতে পারবেন, মারলেন, মারলে আপনি টাকা নিতে পারবেন? আপনি সমস্ত কিছু যদি আপনি পর্যবেক্ষণ করেন, দেখবেন যে সমস্ত কিছু লস। আপনি টাকা দিছেন, সময় নষ্ট, টাকা ব্যয় করছেন, আবার এই দেশে আইসা হাইরা আপনি এমন কাজ করতেছেন, আবার বেতন ঠিক মতো পাবেন না, প্রচুর সমস্যা। অতএব বিশেষ করে যারা দালালের চক্করে পড়ছেন, দেশ গ্রামে যারা যে দালাল ঘুরে ঘুরে বই জমা নেয়, তাদের যে সৌদি আরব আসে, কিন্তু সৌদি আরব যারা আসতেছেন বর্তমানে সৌদির অবস্থা খুবই খারাপ। আপনারা দালাল দুইটা দালালের চক্করে পড়ে কেউ 6-7 লাখ টাকাতে কেউ বিদেশ আসেন না, ধরা খায় না। আমি ধরা খাইছি ভাই, আমি চাই না যে আর কেউ ধরা খায়। হয়তো আমার কথা আমি বিশ্বাস করবেন না, আপনারা যদি কেউ আসেন তাহলে বুঝতে পারবেন যে এই কথাগুলো আমি কেন বললাম। দালাল ভাই সুখে থাকে, কষ্ট করে যে আসে সে, কেউ কষ্ট করে না। তাছাড়া যেতে আসে বিদেশ উনি কষ্ট করতেছে শুধু। 6-7 লাখ টাকাতে বিদেশে আসার চাইতে আপনি দেশে যদি মানে ছোট একটা কিছু করেন, 10-15 হাজার 20 হাজার টাকা যদি ইনকাম করতে পারেন মাসে, তাও শান্তিতে থাকতে পারবেন, তাও আপনার মান আছে একটা। কিন্তু এই দেশে আইসে আপনার মানে চার আনা পয়সার দাম নেই। আর বিশেষ করে যারা কাজ জানেন না, মানে কোনো কাজই জানেন না, শুধু বিদেশ আসতেছেন, এদেরকে বলবো যে আপনারা আরও আইসেন না। কাজ না জানলে তো আরও দাম নাই। যারা কাজ জানে, কাজ থাকলে তাও করতে পারবো, তাদের একটা দাম আছে। যারা কাজ জানে না টোটালি, তাদের আরও দাম নাই। বিদেশ আসা চাইতে দেশে আপনারা যে কোনো একটা কর্ম করে রাখান। আর মানুষ কি বললো ওইগুলো কানে না নিয়ে যে তুই এই কাজ করস, তুই এরকম করস, ভাই আপনার কাজ আপনি করবেন। আপনি না খায় থাকলে ভাই আপনার কেউ খাবার দিব না, বুঝছেন? নিজের কামাই করে নিজে খাওয়া লাগবে, যে জামানা তা হয়ে গিয়ে ওইগুলো দেওয়ার সময় নেই। দেশে যদি কেউ কাজ করেন, দেশের কাজই করেন, কেউ 6-7 লাখ টাকা ঋণ করে কেউ বিদেশ আসেন না। আর বিশেষ করে দালাল, এই দালাল যারা আছে এদেরকে নিয়ে আর কি বলবো, আর তো মানুষ না তো, আর পশু। মনে করেন যে জায়গায় জায়গায় বই টই নিয়ে 6-7 লাখ টাকা করে নিয়ে এক একজনের কাছ থেকে মনে করেন টাকা পয়সা নিয়ে বিল্ডিং বিল্ডিং দিয়ে ও সেই বিলাসবহুল জীবনযাপন করতেছে। মইরা দেখ পুটকির পশম তুলে হালাবো মাদার চোদ। দালালি চোদাস না, মর, একবার সেজদা দিব, জীবনের সেজদা দিব। মোর চাই এসব কথা তুই বুঝবি না, তো সঙ্গে তুই একাই বুঝবি, অন্য কেউ তো বুঝবো না। মানুষেরটা এভাবে মানে লুটপাট করে নিতে চাও না, সুখে আসাও না, বিল্ডিং তিনতলার উপরে থাকো তুমি, এসি করা রুম, এসি ভাই ঘুরবো নি তোমার সাড়া দিয়ে, মাদার চোদ।